Hi viewers, animal lover পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এসেছি বেহালাতে, কলকাতা বেহালাতে কুনাল হালদার দার কাছে। এইগুলো সব দাদার বন্ধু আছে, এক দাঁতে দাদা পরিচয় নেবো। দাদা তোমার নামটা বলো।
আমার নাম অমিত দেবনাথ।
আর এনাকে তো সবাই কম বেশি চেনে।
বেলা থেকে কুনাল হালদার বলছি। আমার নাম কুনাল। এই পায়রার আমার লফটে ভিডিও করতে এসেছে জাসিম ভাই, ঠিক আছে। অনেকদিন থেকে বলছিল জাসিম যে দাদা একটু ভিডিও করবে, তো এসছে জাসিম।
হ্যাঁ
তারপর যা বলার এই ভাইরা বলবে।
আমার নাম রিকি মণ্ডল।
হ্যাঁ বলো।
আমি এই দাদার পায়রা নিয়ে আমার ঘরে আছে,
বেলা থেকে
হ্যাঁ
তো পায়রা খুব ভালো পায়রা, আমাদের সব অন্ধ্রপ্রদেশের পায়রা আছে।
বাহ,
আমার নাম পিন্টু মান্না, বিয়ালাই থাকি।
ঠিক আছে। এই দাদার আছে, দাদা কিছু কথা বলবে, দাদা আপনাদেরকে তুলে ধরবে। দাদা তাহলে তোমার কাছে কি কি পায়রা আছে?
আমার ঘরে আগে 8-7 পায়রা ছিল, ঠিক আছে।
হ্যাঁ
8-7 পায়রা সরিয়ে দিয়েছি, দিয়ে আকাশপুরীর ঘর থেকে আর হারিস ভাইয়ের ঘর থেকে পায়রা কিছু নিয়ে এসেছি আমি অন্ধ্রপ্রদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই রিসেন্ট নিতা ওস্তাদ, দিল্লি নিতা ওস্তাদের কাছে আমি 40 পিস পাঞ্জাবি পায়রা আনিয়েছি, ঠিক আছে।
হুম
তারপর যা বলার ওই ভাই বলে দেবে আমার ব্যাপারে।
আমি বলতে চাই যে কলকাতায় এখন অনেক লোক গুজব ছড়াচ্ছে, আমাদেরকেই বলেছিল সামান্য একটা, সে বড় গুণী ব্যক্তি, কলকাতায় তার প্রচুর নাম, সে আমাদেরকে বলেছিল কেন অন্ধ্রপ্রদেশে যাচ্ছিস, পাঞ্জাব যাচ্ছিস, দিল্লি যাচ্ছিস, কেন এসব বাইরের পায়রা আনছিস, আমাদের কলকাতায় আমাদের কাছে এত ভালো ভালো ম্যাড্রাস পায়রা থাকতে কেন বাইরের পায়রা আনছিস।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
কিন্তু তিনি আমাদের কাছে প্রুফ আছে, তিনি 200 পিস 300 পিস করে পায়রা অন্ধ্রপ্রদেশ দিয়ে আনছে।
হ্যাঁ এনে কি তার বাড়িতে আছে?
হ্যাঁ, তার বাড়িতে আছে, তার নামে বক্স করা আছে, পায়রা ডেলিভারি হয়েছে, সব আছে।
ও
কিন্তু এইটাই বলতে চাই যে মানুষকে কেন আমরা ধরো নতুন জেনারেশন উৎসাহিত পাচ্ছি সবাই থেকে, ধরো মালবাহী আমরা এখন জেনারেশন উঠছে, তা আমরাও এটা করেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার ভাইয়ের বাড়িতে 40-50 পিস 8-7 পায়রা ছিল, সবাই বলে 8-7 পায়রা ছাড়া ওড়ে না, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলছি 8-7 পায়রা দেখুন একটাও নেই। আপনার তো ইউটিউব দেখাবেন, পুরো 8-7 পায়রা যত ছিল 40-50টা পায়রা আমার একটা গুণী, মানে মায়ের পেটের ভাই না, ভাই বলতে গেলে গুণী ভাইকেও দিয়েছে, ঠিক আছে, সবই করে দিয়েছে তাকে, লব থেকে এ থেকে সবই দিয়েছে, তাকে পায়রাও দিয়েছে, কি বললাম বুঝেছেন, সবই করে দিয়েছে।
দেখাবো, ভিডিওতে দেখাবো। হ্যাঁ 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 হুম
এখন আমার ভাই বেইমান, ও সততার যুগে আছে, কি বললাম বুঝেছেন।
ও হ্যাঁ হ্যাঁ
এখন সে পায়রা বেচছে 7,000 8,000 টাকা করে তার বাচ্চা পিস, কিন্তু সেটা ও এখন বক্তব্য যে 8-7 তো হয়তো মারা গেছে, উনি ওনার নাম নিয়ে কোনো কথা বলছি না, উনি মারা গেছে, হয়তো ওনাকে দিয়ে গেছে এসে আবার।
পিস হ্যাঁ হ্যাঁ অনেক দিন না। ও মানে অরিজিনাল পায়রাগুলো।
হ্যাঁ
ও ঠিক আছে, তাহলে দাদার কাছে কি কি পায়রা আছে আপনাদের দেখাবো।
হ্যাঁ, আন্ধ্রা পায়রা আছে দেখুন, মালবাহী পায়রা আছে, হরিশের পায়রা, আকাশের পায়রা সব আছে।
ওতে ভিডিও করতে করতে আপনাদেরকে আরো কথা আপনার বলবো। দাদা এটা কি পেয়ারা আছে? এটা আন্ধ্রা পায়রা আছে।
আন্ধ্রা পায়রা
এটা নাম্বারি নর আছে, মাদিরা স্টার কালাঙ্কা, তাই তো?
এটা নামবাটি নর আছে, কালাঙ্কা মাদি আছে, স্টার কালাঙ্কা।
এটা কার আকাশদার কাছে আনা না অন্য কারো?
আকাশ
আকাশদার কাছে।
ঠিক আছে, পাশেরটা কি আছে এটা?
আকাশ পুকুরের বাড়ি পেয়ার আছে, স্টার কালাঙ্কা।
হ্যাঁ হ্যাঁ,
এর এই বাচ্চা আমাদের কম্পিটিশনে ওভার করেছে, ওভারও করেছে, প্লাস প্রাইজও আছে শীতে।
বাহ, মানে শীতে না গরমে? তাহলে আপনাদেরকে ট্রফিগুলো দেখাবো ভিডিওর মধ্যে।
হ্যাঁ, ট্রফি দেখিয়ে দেবো সব। এই তলায় পেয়ার আছে দেখুন।
দাদা এটা দুটো বেবি আছে তো?
হ্যাঁ, দুটো বেবি হয়েছে।
দাদা এটা নর তো নাকি? এটা এটা মাদি আছে।
এটা মাদি, নর ওইটা। এটাও আকাশের ফুলশিরা পায়রা আছে, জ্যাক পায়রা আছে আকাশের।
নিচেটা কি আছে? হ্যাঁ, জ্যাক পায়রা আছে,
জ্যাকটা হচ্ছে ফিমেল আর ওটা মেল।
নর আছে, এটা নর আছে।
এরও বাচ্চা কম্পিটিশনে উড়েছে।
দাদা যে এখানে যে কলকাতায় যে টুর্নামেন্ট হয় ওটা 12 ঘন্টা তো নাকি?
হ্যাঁ, 12 ঘন্টা আছে, 14 ঘন্টা আছে, আনলিমিটেডও আছে।
ও হ্যাঁ, এটা কি লাভবাড়ি জোয়ার?
হ্যাঁ, এটা লাম্বাজি না, ফুলশিরা মাদি আছে লাল হলুদ চোখে, আর লাম্বাজি নড় আছে, আকাশের পায়রা এটা।
লাভবাড়ি। হ্যাঁ, এটা নর তো এটা?
হ্যাঁ, এটা নর, আকাশের পায়রা।
ঠিক আছে, খুবই গরম পায়রা দেখুন, কম্পিটিশনে পায়রা, ফিমেল এইগুলো।
ফিমেল পায়রা। হ্যাঁ, এই দেখুন পায়রা কত সাইজটা ছোট্ট দেখছেন, এক হাতে মনে লোকে বলবে আন্ধ্রা পায়রা।
হ্যাঁ দাদা চোখটা শখ করেন একবার দেখুন,
এই দেখুন,
চোখটা ক্লিয়ার একদম দেখাতে পাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, দেখুন আপনাদেরকে আরেকটি চোখের পায়রা দেখাচ্ছি, ফিমেল, এটা ফিমেল আছে দাদা বাড়ির, একদম চোখে অসংখ্য ছোট ছোট কালো দানা আছে।
হ্যাঁ, এও কম্পিটিশনে ওরা পায়রা, সব কালার করা এগুলো।
কম্পিটিশানে দেখুন।
দাঁড়া
হ্যাঁ বলুন দাদা।
এটাও একটা কম্পিটিশনে ফিমেল পায়রা চোখে।
কম্পিটিশান দানায় রং করেছেন? হ্যাঁ,
হ্যাঁ, এবারেও ওরা পায়রা। দেখুন দেখুন, চোখ নাকি, চোখের পায়রা নাকি ওড়ে না,
ফিমেল পায়রা। আচ্ছা আচ্ছা, ক্লিয়ার আছে। তাহলে দাদা টুর্নামেন্ট খেলছে কিভাবে?
তাহলে আমি খেলছি কিভাবে?
অবশ্যই।
আর রেখেছি ও কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে তো সেল ফেল কোনো ব্যাপার নেই দাদা আপনার।
আর আমার বাড়িয়ে বলেও তো লাভ নেই, আমি তো সেল করি না যে সেলের জন্য আমাকে বাড়িয়ে কিছু বলতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যা বা
লোকে এরকম বাড়িয়ে বলছে সেল করার জন্যে,
সার্টিফিকেট কত হলো? প্রাইস কত হলো?
হুম,
সেলের আমার দরকার নেই, আমি সেল করি না,
আর আমরা মুখে বলবো না যে 14 ঘন্টা
না না,
আর আমার মুখে বলবো না।
হলো, এরাই আর সার্টিফিকেট দেখে নেবেন আপনারা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আর আমরা পায়রা কোনো সেল করি না। কেউ যদি এসে বলে একটা পায়রা কুনাল বিক্রি করেছে, আমার পুরো লফটের পায়রা আমি দিয়ে দেবো, পুরো লফটের পায়রা।
হ্যাঁ, একটু আমাকে একটু দেখাও আমাকে।
দাদা দাদা দূর দিয়ে নিতে হবে, একটু একটু এই পাশে চলে আসুন,
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কেউ যদি বলে থাকে,
এটা দাঁড়া দাঁড়া,
আসো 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 আসো,
ঠিক আছে দাদা একটু কথা বলো তো, একটু দূর দেন।
বলি,
হ্যাঁ বলুন।
বেহালা থেকে বলছি।
বেহালা থেকে কুনাল হালদারের বাড়ি দিয়ে বলছি, আমি কুনাল হালদারের ভাই।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আমি যে আপনাকে ভিডিওর শুরুতে আমি বললাম না যে 40-45 খানা, আমি 50 খানার মতন আরসাদ পায়রা আমি একটা বন্ধুকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সে ওই পায়রা ভিডিও করে এখন পায়রা বেচছে, কিন্তু আমি ভিডিও, আমাকে কেউ কোনোদিন কুনাল হালদারের ভিডিও দেখাতে পারবে না যে কুনাল হালদার ভিডিও করছে পায়রা বেচার জন্য।
ও বিক্রি করেছে, সেল করেছে। ও
তোমরা এসে রিকোয়েস্ট করেছো, তাই প্রথম করে গেছিলো আলী রিকোয়েস্ট করতে, যেহেতু অমিত চক্রবর্তী আমাদের ভালো বন্ধু, ওর রিকোয়েস্টে আলী এসে করেছিল ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, হুম, আলিমদা। হ্যাঁ
আর এই এতদিন পরে তুমি বাগনান দিয়ে এসছো, এই সায়ন বলে বাচ্চা ছেলেটা অনেক, জসিম, হ্যাঁ জসিম এসছে, অনেক রিকোয়েস্ট করার খাতিরে আমি তাই ভিডিও করালাম, নাহলে আমার ইউটিউব বলুন ফেসবুক বলুন লাইভে কোনো ভিডিও নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জসিম। কোনো হ্যাঁ সেল ভিডিও কোনো।
আর যা আকাশে অন্ধ্রপ্রদেশে গেছিলাম, ওরা আকাশ আমাদের বন্ধুর মতো নয়, ভাই দাদার মতন, সব রিলেশন।
হ্যাঁ
হরিশ আন্নার সঙ্গে, তবে অমিত চক্রবর্তীর সঙ্গে গেছিলাম, ওই পায়রা ওখান থেকে আনিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে দেখেছে, সবাই দেখেছে।
কিন্তু আমরা পায়রা বিজনেস করছি না, বুঝেছেন?
হ্যাঁ,
আমাদেরই আরসাদ পায়রা যেই সব পায়রা দিয়ে দিয়েছে সব বাদ দিন, ও বিজনেস করে খাচ্ছে। আমি চাই আরো বিজনেস করুক, কিন্তু লোককে সত্যি কথাটা বলুক।
যে যে ইনার কাছ দিয়ে নিয়েছে।
কেননা এখনকার জেনারেশনের বাচ্চারা উঠছে, অনেক কষ্ট করছে, ধরুন পড়াশোনা করে দুটো পয়সা জমিয়ে পায়রা কিনছে, সেই সব বাচ্চা ছেলেকে 7,000 8,000 অত টাকায় পায়রা বেচছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অত টাকা।
সামান্য সে একটা সময় যার বাড়িতে পায়রা পুষতো, আমি একটা পার্সোনাল কথা, যার বাড়িতে পায়রা পুষতো
হ্যাঁ। হুম।
যার বাড়িতে পায়রা পুষতো সেই বালিকের ওনারটা ওনার বন্ধু বান্ধব, আমাদের বন্ধু বান্ধব, সে একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, তাকে 30,000 টাকার পায়রা বেচেছে।
ও,
তাহলে কিরম বন্ধুত্ব করলাম, তাকে 30,000 টাকা পায়রা বেচেছে, তার বাড়িতে সে খোপ করেছে, এ করেছে, তার বাড়িতে সব কিছু খাওয়া দাওয়া, তাকে পর্যন্ত ছাড়িনি, 30,000 টাকার পায়রা বেচেছে।
30,000 টাকা। তাহলে কি বন্ধুত্ব,
বুঝতে পারছেন? আর বেহালার কুনাল হালদারের বাড়ির পায়রা নিয়ে তুমি যে কোনো জিজ্ঞেস করবে, সে বাপ্পাদা বলো, বেহালায় বাপ্পাদা আছে, পায়রা বাপ্পাদা, তাকেও জিজ্ঞেস করবে ওই পায়রাগুলো কার, তারাও বলবে।
মানুষত্ব এখানে, মানুষত্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাক্সিমাম লোককে জিজ্ঞেস করবে যে যে পায়রাগুলো বলছে আরশাদ পায়রা আরশাদদা দিয়েছে, সেই পায়রাগুলো অ্যাকচুয়ালি কার পায়রা।
ও, বুঝতে পেরেছি।
কি বললাম বুঝেছে? যেই লবটা আছে, এই যে লবটা দেখছেন, তার বাড়িতেও লবটা আছে, সেই লবটা কে করে দিয়েছে সেটাও জিজ্ঞেস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনোদিন যদি তুমি সুযোগ পাও জসিম ভিডিও করতে যাও, বা তার কোনো বন্ধু বান্ধব রিলেটিভের বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ।
কি বললাম বুঝেছেন?
ঠিক আছে, ঠিক আছে, ওই সুযোগ পেলে আমি অবশ্যই আপনার যা জিজ্ঞাসা করবো।
কুনাল যদি কাউকে পায়রা বিক্রি করে থাকে,
আর এই যে এত প্রাইজে কুনাল হালদারের নাম ডাক হয়েছে না, কুনাল হালদার কোনোদিন এত ওড়ান নিয়ে ব্যস্ত হতো না, সে যদি না বলতো, কি বললাম বুঝেছেন, যে এর পায়রা ওড়ে না, এর পায়রা এই, আর ট্রফিগুলো এমনি ক্লাব দেয়নি, যদি নাই উঠতো তোমাকে ট্রফি দেবে?
হ্যাঁ। ও, বুঝতে পেরেছি। অবশ্যই না দেবে না তো।
তুমি আমাকে একটা কথা বোঝাও। আরো কিছু কথা বলতে চাই, যে এই যে বললাম না, আমার যে বন্ধু আরশাদ পায়রা বলছে আরশাদদা দিয়েছে, আমি যাকে পায়রাগুলো দিয়েছি, সেই ব্যাপারটা হচ্ছে সে দেখুন মানুষকে ভুল বোঝাচ্ছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ। হুম।
সে কম্পিটিশান খেলেছে কিনা জিজ্ঞেস করবেন।
হ্যাঁ।
আমি যেমনি কম্পিটিশান খেলেছি, প্রাইজ আছে, আচ্ছা প্রাইজ তো লোকে বলতে পারবে ট্রফি কিনে এনে করেছি, সার্টিফিকেটটা তো কিনে এনে করিনি, ভিডিওগুলো কিনে এনে করিনি।
না না না,
এবার হচ্ছে সে কম্পিটিশান খেলেছে, তাকে সার্টিফিকেটটা দেখাতে বলবেন,
অবশ্যই।
যে সে বলছে যে আমার এই পায়রাটা 13 ঘন্টা উড়েছে, 12 ঘন্টা উড়েছে গরমে শীতে, সেই রেজাল্টটা দেখাতে বলবেন।
হুম। অবশ্যই।
রেজাল্ট কথা বলে, সার্টিফিকেট কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ, রেজাল্ট তো কথা বলবে। হ্যাঁ
সে সেই সব ভুয়ো জিনিস বলে মানুষকে পায়রা বেচছে, বিভ্রান্ত করছে।
হ্যাঁ, বুঝ।
কি বললাম বুঝেছেন? আর তারপরে হচ্ছে যে এই যে গরমে সে বলেছে যে পায়রা এতক্ষণ উঠছে, তার পায়রা আপনি তাকিয়ে এখান থেকেও দেখতে পারবেন, সারা আকাশে দেখুন তার পায়রা নেই।
হুম।
এই শীতকাল গেল, সেখানে দেখুন কটা কম্পিটিশন খেলেছে, খেলেনি।
তাহলে পায়রা কোথাও ওড়াচ্ছে?
কম্পিটিশন কে 10:30 পড়ে গেছিল অল ইন্ডিয়া, 2:30 পড়ে গেছিল,
কম্পিটিশান একবার খেলেছে 23 পায়রা অল ইন্ডিয়া,
হ্যাঁ
2:30 বসে গেছে।
আমি উড়িয়েছিলাম, আমার সঙ্গে রেসারেসি করেছিল, সেখানে 10:30টার মধ্যে পায়রা পড়ে গেছে।
হ্যাঁ, 10:30।
হ্যাঁ, আমার কিছু পায়রা 5:30টায় নেমেছে, আমার 2টো 2:30টার সময়
কার পায়রা পড়ে গেছিল?
হুম,
তোর বন্ধুর পায়রা পড়ে গেছে,
আমার বন্ধুর পায়রা পড়ে গেছিল,
বন্ধুর পায়রা। ও,
যে আসাদ পায়রা পড়ে
বেহালার ভাইপো।
বেহালার ভাই।
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
বেহালার ভাইপো তার নাম, তার পায়রা পড়ে গেছিল।
হ্যাঁ
এবার আপনাকে যে কথাটা বলছিলাম, আপনি একটু অসুবিধা হতে বন্ধ করলেন। এবার ব্যাপারটা হচ্ছে, কুনাল হালদার বলে কেউ চিনতো না পায়রা জগতে।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস ওকে thank you বলা যায় যে কুনাল হালদারকে চিনিয়েছে পায়রা জগতে, ওর জন্যেই।
অবশ্যই।
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ,
যে কুনাল হালদারের পায়রা ওড়ে না, চোখের পায়রা ওড়ে না, তোর কাছে 8-7 পায়রা আছে বলে ওড়াতে পারছিস, ও ওই জন্য বললো 8-7 পায়রা দিয়ে দিই তোকে।
হুম, হ্যাঁ,
রাত্রির ওর যার ছাদে এখন পায়রা বসে, সে রাত্রির 11টার সময় এসেও বলেছে কি ভাই ও দুটো তিনটে পায়রা চাইছে, তুই দিয়ে দিতে পারছিস না। সেই পায়রা উড়ছিল, বুঝেছেন?
ও, হুম,
সেই রাত্রিবেলায় পায়রা নাপ দিয়ে সেই পায়রা ও সেই পায়রাগুলোও দিয়ে দিল যে নিয়ে যা তুই, এগুলোও তুই নিয়ে চলে।
ও,
আজ দেখুন একটাও 8-7 পায়রা ঘরে নেই।
আর সাত পায়রা নেই। আপনাদেরকে ভিডিওতে দেখবো, দেখো না।
তা বলে কি আমি প্রাইজ পাইনি? তা বলে কি আমার পায়রা উড়ছে না? শুধু 8-7 পায়রাই ওড়ে?
অবশ্য
এগুলো বাজে কথা।
এটা আমি চারপাশে ঘুরেছি।
অনেক লোক আকাশ বলছে, আকাশের নামে বলছে, হরিশের নামে বলছে যে অন্ধ্রপ্রদেশে ওদের পায়রা ওড়ে না।
হ্যাঁ, হুম,
তাহলে মানুষ কেন এত পায়রা কিনতে যাচ্ছে ওদের কাছে?
সে তো অবশ্যই।
প্রতিদিন লাইভ দেখতে পাচ্ছেন, আকাশ পুরো মানুষের সামনে দেখাচ্ছে যে এইখান থেকে এই ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসছে, ওই ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারেও গেছি সেপ্টেম্বর মাসে, যদি
হ্যাঁ হ্যাঁ,
টুকলু নিয়ে গেছিল অমিত
একটু অমিত চক্রবর্তী নিয়ে গেছে, টুকলু ওকে ডাকি, ও আমাদের বন্ধু ছোটবেলা।
অমিতদা নিয়ে গেছে বন্ধু। হ্যাঁ, ডাক নাম ওনার।
এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, পায়রা যদি আমরা প্রথম বছর গেছি, যদি পায়রা আমাদের এই বছর না ওড়ে, না রেজাল্ট পাই, তাহলে থোড়ি আবার অত টাকা খরচা করে যাবো? পয়সা মানুষ কষ্ট করে ইনকাম করে দাদা, কেউ যাবে না।
অবশ্যই না, কেউ কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না,
এটা তো আর বাড়ির সামনে না যে চলে গেলাম, এটা অন্ধ্রপ্রদেশ 1300 কিলোমিটার দূর, ঠিক আছে দাদা?
না না না, যাওয়া মানে অবশ্যই এক্সট্রা খরচা অনেক রকম।
অনেক কষ্ট করে যেতে হয়, ওখানে খাওয়া দাওয়ার প্রচুর প্রবলেম।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, আর ওখানে ওয়েদারটা প্রচুর গরম,
কি বললাম বুঝেছেন? হ্যাঁ, ওয়েদারে থাকা যাবে না দাদা সেপ্টেম্বর, এই হচ্ছে ভুল। কি বললাম বুঝেছেন?
কারোর সাথে আমাদের রাগারাগি নেই,
মানে নিশ্চিন্ত ওই আমার।
কারোর সঙ্গে আমাদের রাগারাগি নেই। ওই যে বললাম যে একটা নামি গুণী বড় ওস্তাদ আমাদের বলেছিল কেন অন্ধ্রপ্রদেশ যাচ্ছিস, পয়সা খরচা করে পায়রা কিনছিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবারও বলছি, সেই লোকই অন্ধ্রপ্রদেশ দিয়ে পায়রা আনছে।
ও, অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে আসছে।
বললাম বুঝেছেন?
হ্যাঁ,
পাঞ্জাব থেকেও পায়রা না।
পাঞ্জাব থেকেও পায়রা আনছে, কিন্তু আমাদেরকে কি বলছে, কেন বাইরে পায়রা আনছিস? মানে বুঝতে পারছেন, এগুলো সব বিজনেস, সব দাদা।
কী দরকার আছে আমাদের?
আমরা কারোর সঙ্গে আর্গুমেন্টে যেতে চাই না।
ঠিক আছে। কাল্লুমা আকাশদার পায়রা, নর না মাদা দাদাটা?
এটা আকাশের পায়রা, হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল আছে।
পায়রাটা ভালো করে শখ করুন,
হ্যাঁ, চোখটা দেখুন, ডানা শখ করেন একবার দেখি। এই তো
পায়রায় ছেড়ে দেখাচ্ছি।
স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে দাদা। নর না মাদি দাদা?
এটা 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 ফিমেল, এটা আকাশের ঘরেরই পায়রা, স্টার কালাঙ্কা।
ফিমেল, ফিমেল আছে। ওখান থেকে ডাইরেক্ট নিয়ে আসা হয়েছিল নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট।
হাতে
আকাশের ভিডিওতে দেখবেন সব ভিডিও ছাড়া আছে পায়রা।
হ্যাঁ,
না ছুটকি মার না,
আমি অবশ্যই আপনাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো কুণালদা যখন গিয়েছিল হলো আকাশদার কাছে। মুস্তি দেখুন পায়রাটির। দাদার এখানে নর মাদি যে আলাদা করে রাখা আছে সেগুলো আপনাদেরকে শখ করাচ্ছি।
এই পায়রা আকাশ নিশ্চয়ই তোমার ভিডিওটা যদি দেখতে পায়, পায়রা বুঝতে পারবে কি কোন পায়রাটা এটা।
কি পায়রা, কোন পায়রা দিয়েছে?
পায়রাটা
চটকি মার।
তো বয়স্কই নর তো নাকি দাদা?
হুম,
বয়স্ক নর আছে। এর সাথে বিডিং আছে, আপনাদের বিডিংয়ে দেখিয়েছিলাম।
চোখটা ধরে একটু দেখি,
চোখটা ধরে দেখা হবে। চোখটা শখ করাচ্ছে দাদা।
অনেক পুরোনো জিনিস
দাদা এর বেবি হলো টুর্নামেন্টে উড়েছিল তো?
না।
এর বেবি টুর্নামেন্ট অন হয়, নতুন জোড়া মাথা আছে।
সবে জোড়া বাঁধা হয়েছে।
এটা কী চোখ দাদা? কালো চোখ পুরো?
হুম, চলো চলো।
কালো চোখ, হালকা কালো দাগ, কালো।
চোখটা ঠিক আসছে না তো ফোনে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এমনি দেখে নিক, যে দেখে নিয়ে আর বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো পারে, এরও বাচ্চা ওরা, এরা টেলেস্টের কাছে নিয়ে, ও ট্যাগও করানো আছে টেলেস্টের।
হ্যাঁ।
এই জোড়াটা
দেখুন পেয়ারটা শখ করুন, সেটা দেখানো হচ্ছে আপনাদেরকে। বিডিং দাদা বেবি আছে নাকি? না ডিমে আছে।
না, সে ডিম।
কত সুন্দর পেয়ার দেখুন দাদা বাড়ির। লাল ফুল তো নাকি?
না, ওই যে চান্না পায়রা বললাম, আমরা লাল ফুল বলি।
চান্না পায়রা। হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গে
হ্যাঁ, পশ্চিমবঙ্গে আমরা লাল ফুল বলি, ওখানে চান্না বলে।
চান্না। এটা কি, এটা মেল তাই?
আকাশের, হ্যাঁ, ওই যে মেলগুলো দেখালাম, এটা ফিমেল।
এটা ফিমেল না মেল? এটা ফিমেল আছে, ফিমেল পায়রা আছে।
পায়রাটা দেখুন খালি।
চোখের কোয়ালিটি
হ্যাঁ
কাঁচি করা আছে, বিডার পায়রা।
হ্যাঁ, এই বিটার পায়রা। হ্যাঁ, আর একটা দেখাচ্ছি, এই পায়রাটা দেখুন,
হ্যাঁ ফিমেল, এইগুলো সব ফিমেল পায়রা।
এটাও ফিমেল।
মেল এই লফটে আছে, আপনাদের দেখি।
ওই যে মেলগুলো প্রথমে দেখালাম, এই দেখুন পায়রা দেখুন,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখুন, আকাশদার পায়রা,
এও আকাশের পায়রা একদম, বুঝেছেন? পায়রার মতন পায়রা, পায়রা ধরে রাখা যায় না।
পাঞ্জা।
পাঞ্জা দেখছেন, ডিপ লাল পাঞ্জা।
ঠিক আছে, দেখুন এইগুলো সব ফিমেল আছে দাদা বাড়ির, এগুলো সব ফিমেল পায়রা।
বলছিলাম আমি
ফুলশিরা মাদি আছে, ওপরে ফুলশিরা মাদি আছে। ওই লফটে একটা ফুলশিরা নর দেখেছিলাম আপনাদেরকে, একটা মাদি আছে।
এগুলো সব ফিমেল পায়রা আছে, সিঙ্গেল রাখা আছে।
বহুত পুরোনো পায়রা দেখছিস না, পায়রা প্রচুর
এইসব পায়রা
কাল্লুমাটা মাদা আছে ফিমেল।
দম, শেষকালে উল্টে পড়া নামবে।
এই কালারের এইসব ভুঁড়া ভুঁড়া পায়রা।
ওই লফটে একটি নর দেখেছিলাম, তারই সাথে জোড়া, তাই তো?
ও বেরিয়ে গেছে।
পুরোনো একটি টাল আছে পায়রা, এইসব পায়রা আছে দাদার কাছে।
উঠে গেছে, বের করে তো শেষটাই সারা এগুলো বেরিয়ে হাতুড়ি।
দেখুন এই তো কুনালদা, কুনালদার এইগুলো ট্রফি আছে। মনে হচ্ছে যেন ভুল করে ট্রফির দোকানে চলে এসেছি, কিন্তু নয়, এইগুলো দাদার উইনিং ট্রফি। এই তো কুনালদা আছে।
বেলা থেকে কুনাল হালদার বলছিলাম, এই আমার সব সাকসেস, এই আমার পায়রা দেখে, ঠিক আছে, দেখাশোনা করে পায়রা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যত সাকসেস সব এই ভাই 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 আমাকে সাথ দেয়, ঠিক আছে, আরো ভাই আছে আমাকে সাথ দেয়, ঠিক আছে, আরো সার্টিফিকেট আছে, ঠিক আছে, পরে লাস্টের ভিডিওতে দেখাচ্ছি, অনেক সার্টিফিকেট আছে।
হ্যাঁ, এগুলো সার্টিফিকেট আছে, আপাতত দুটোই দেখিয়ে দেয়। হ্যাঁ
আর ট্রফিগুলো দেখিয়ে দাও।
দেখুন এই ট্রফি আছে,
ওটা ফার্স্ট পেয়েছে সুযোগ।
Sukdebpur pigeon club, total flying 105 ঘন্টা 12 মিনিট। এইসব অনেক ট্রফি আছে। দাদা সার্টিফিকেটগুলো কত দেখিয়ে দিন একবার,
অত তো দেখানো সম্ভব না।
দেখিয়ে দিন একবার। ঠিক আছে। হালদার দাদার বাড়ি থেকে বলছি, দাদার লফট এটা, দাদার আছে, এই চারটি দাদাই আছে। রোদে আপনাদেরকে দাদা এখান থেকে পায়রা টুর্নামেন্টে ওড়ায়।
আমি বেহালা থেকে কুনাল হালদার বলছিলাম। আমি খুব ছোট জায়গার মধ্যে পায়রা পুষি, দেখছেন টিনের চালের ওপরে আমাকে লফট বানাতে হয়েছে, আমাকে খুব ছোট জায়গার মধ্যে পায়রা পুষতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা লফট খোলা আছে, ফিমেল দাদা এগুলো, তাই তো? ফিমেলগুলো বেরিয়েছে সব।
খুব ছোট জায়গার মধ্যে আমাকে পায়রা পুষতে হয়।
হ্যাঁ
দেখতেই আপনারা দেখতে পাচ্ছেন টিনের ওপরে আমাকে লফট তৈরি করতে হয়েছে, এই টিনের ওপর দাঁড়িয়ে আমাকে পায়রা ওড়াতে হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ টিনের ওপর।
আর খুব ছোট জায়গার মধ্যে এত পায়রা ওড়াই আমরা।
আর এখানে লাইট সেটিং আছে। রাত্রিবেলাও পায়রা ওড়ান তো নাকি?
পাশে বিল্ডিং আছে, তারটা দেখুন,
হ্যাঁ বিল্ডিং আছে। পায়রাগুলো সব ল্যান্ডিং কোথায়? এই জালের ওপরে।
ল্যান্ডিং এই জালেই পড়ে,
এই দাদার লোকেশানটা কত সুন্দর লোকেশান দেখুন।
পাশে নারকেল গাছে ভর্তি।
হ্যাঁ নারকেল গাছ আছে, নারকেলও আছে।
বলতে এই পায়রা ডাবের জল খায়, পায়রার পেট ঠান্ডা হয়। এ ফার্স্ট প্রাইজ মেরেছিল,
হুম
আমি বেহালায় ঠাকুরপুকুর ক্লাবে একবার ফার্স্ট প্রাইজ মেরেছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ
তারপরে আমি কিছু অন্ধ্রপ্রদেশের পায়রা নিয়ে আসি, এখন আমার কাছে সব অন্ধ্রপ্রদেশের পায়রা।
হুম, পায়রা তারা করছে।
আকাশে বাড়ি হারিস রানার পায়রা।
আকাশের, হ্যাঁ, আকাশের বাড়ি, হারিসের বাড়ি,
আর আমি একটা ছোট্ট মিডিলে কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
এই ভাইটা অনেক কষ্ট করে নতুন এখন আন্ধ্রা পায়রা করছে, আমাদের সঙ্গেই গেছিল আকাশের কাছে, দেখবেন ভিডিও আছে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
বেহালায় আমাদের কুনাল হালদারের বাড়ির পাশেই থাকে রিকি, উদয়ন পার্কে।
হুম হুম
তো ভাই কিছু বাচ্চা বলছে, এই কথাটা খারাপ লাগে যেহেতু, আর একসঙ্গে আমরা সব পায়রা বসি দেখুন,
হ্যাঁ হ্যাঁ
সব একসাথে পুষি আমরা।
ঠিক আছে। এবার হচ্ছে কিছু পায়রা নতুন সেট করছে, বাচ্চা পায়রা, আন্ধ্রা পায়রা।
হুম
তো আমাদেরই ভাইপো আছে, বেহালায় পাশেই থাকে, ওর বাড়ির পাশেই।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চাগুলো ওর বাড়িতে কোনো কারণে তারও লব টেরও লব, কোনো কারণে নতুন বাচ্চা সেট করতে গেলে দাদা বসবেই বসবে, এটা সবাই জানা করা ন্যাচারাল কথা।
হুম, অবশ্যই, হ্যাঁ, হুম, পাশাপাশি নতুন সেট করতে হলে তো বসবে।
পাশাপাশি থাকলে নতুন বাচ্চা সেট করতে পারলে মিসিং কোনো কারণে বসেছে,
মিসিং হয়ে যেতেই পারে।
হ্যাঁ,
সেই পায়রা ধরে লোককে বেচে দিচ্ছে, বুঝতে পারছেন?
এগুলো তো পুরো খারাপ না,
সে আবার ইউটিউবে চ্যালেঞ্জ করেছে যে পায়রা সে আবার গুরু হচ্ছে, এই জল খাওয়ান, কাঁচকলার জল খাওয়ান কি দইয়ের জল খাওয়ান, পেয়ারা পাতার জল খাওয়ান, এইসব বলছে।
নিজে নিজে চ্যালেঞ্জ করে। হুম,
কিন্তু সেই আবার এই বাচ্চা ছেলেটার পায়রা ধরে বেচে দিতে হচ্ছে তাকে, সে বেচে দিচ্ছে
বেঁচে দিচ্ছে সে, মানে এনার পায়রা রিটার্ন করছেই না,
না, না ধরে বেচে দিচ্ছে।
মানে হ্যাঁ,
আপনি যদি পায়রাটা ধরে নেন চেনাশোনা, তাহলে রিটার্ন পায়রাটা করবে কোথা থেকে?
ও
কি বললাম বুঝেছেন? সে তো আর মানুষ না যে
রিটার্ন তো আসবে না।
ধরুন 20খানা বাচ্চার মধ্যে ধরুন একটা আধটা বাচ্চা হয়তো মিসিং হতেই পারে,
লড়াই টড়াই করে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই
তো সেই মিসিংটা অন্যজনের হাতে হয়ে গেছে, তারা নিয়ে পায়রা পায়রা বিক্রি
সে কিন্তু জানে যে এটা কার পায়রা, জেনেও
সে জানে,
করে দিচ্ছে।
পায়রা বিক্রি করে দিচ্ছে।
জেনেকালীন ফেরত দিচ্ছে না।
এইগুলো তো ঠিক না, না
না,
না না,
পাশাপাশি
কিন্তু আমরা ফেরত চাই না দাদা,
ও
আমাদের দরকার নেই।
আমাদের ফেরত চাই
যদি মনে করে ওরকম বাচ্চা আরো আমি 10খানা ওদের ঘরে গিয়ে দিয়ে আসতে পারবো।
একদম।
ও ঠিক আছে,
খারাপ ভাববেন না, কাউকে আমার ছোট করার উদ্দেশ্য ছিল না আর থাকবেও না।
হ্যাঁ
আমি খুব খুব অল্প সামান্য পায়রা নিয়ে পুষি, একটু নিজের নেশা আছে, সে শখ মেটাই, এটাই যথেষ্ট।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা গুরু ধরতে হবে এই পায়রার জগতে, কাউকে না কাউকে একটা ভালো গুরু ধরতেই হবে, নাহলে কিছু আপনারা করতে পারবেন না। আপনারা ভালো গুরু ধরুন, আর ওই ইউটিউব থেকে চলে গেলেন এই চলে গেলেন এইটা করবেন না, গুরু ধরুন, ভালো পায়রা ওড়াতে পারবেন আপনারা।
হ্যাঁ বলুন।
কেন বলছি বলুন তো, গুরুরা অন্তত 20-30 বছর ধরে এটাই অভিজ্ঞতা থাকে, তবে আপনাকে ঠিক সঠিক রাস্তায় দেখাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওই ইউটিউব দেখে চলে গেলেন এইটা করতে ওইটা করতে বেকার। দেখবেন যারা শেখেছে তাদের একটাও প্রাইজ নেই, একটাও ট্রফি নেই।
ও
তারা হয়তো কম্পিটিশান করেছে, দেখবেন 10:30টায় পায়রা বসে গেছে, 2:30টায় পায়রা বসে গেছে। সেই জন্যই বলছি গুরু ধরুন, সঠিক রাস্তায় যান, তাহলে আপনি কিছু করে উঠতে পারবেন না।
আর
হয়তো ফার্স্ট বছরে রেজাল্ট করলো, কিন্তু সেকেন্ড বছরে গিয়ে দেখবেন তাকে খুঁজে পাবেন না।
তাদেরকে, হ্যাঁ, ও যে সঠিক জিনিসটা জানে তার কাছে যাওয়া দরকার, সেই জন্য কন্টিনিউ তারা রেজাল্টটা করতে থাকবে।
বুঝতে পারলেন না বুঝলেন না? হ্যাঁ, তার কাছে যাওয়াটাই দরকার। দেখবেন অনেকজন ইউটিউবে অনেক কিছু বলছে, এই বলছে সেই বলছে, এইটা করো, ঠান্ডা পানি করো, এই গরম পানি করো, এই করো সেই করো, কিন্তু দেখবেন খোঁজ নিয়ে তারা অনেক কম্পিটিশান খেলেছে, কিন্তু তাদের একটাও প্রাইজ নেই, একটা রেজাল্টে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই আপনাদের বলছি ওস্তাদ ধরুন, গুরু ধরুন, যেটা ভালো বোঝেন করুন, কিন্তু একটা সঠিক মানুষ ধরে সঠিক পথে যান। এক বছর হয়তো একটা রেজাল্ট করে নিলেন, তারপরের বছর দিয়ে আপনাকে খুঁজে পাবেন না।
হ্যাঁ।
কিন্তু একটা ওস্তাদ ধরলে বা একটা গুরু ধরলে তাদের সাথে থাকা মানে 20টা বছর যদি থাকেন, 20টা বছরই রেজাল্টে থাকতে পারবেন।
কিন্তু
আর প্রাইজ তো যে যার কপালে হয়।
হ্যাঁ
আমার মতে আবার একটা কথা ঠিকই বললো কুনাল, যে গুরু ধরে গুরুকেও আবার বিবেচনা করে ধরতে হবে, যে কোনো গুরু ধরলে হবে না।
হ্যাঁ, দেখছো, সঠিক একজন।
এখন ইউটিউব ফেসবুকে অনেক গুরু আছে, দুদিন এই জল বলছে, ওই জল বলছে, সেই জল বলছে, কিন্তু তার একটা কোনো নামই নেই পায়রা জগতে।
হ্যাঁ, ও হ্যাঁ,
তুমি আগে বোঝো, তেমনি খেলোয়াড়, খেলোয়াড় খেললে তবেই না টিম সিলেকশন করবে ইন্ডিয়া।
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
দেখো বাচ্চা ছেলেরা জুনিয়ররা অনেক ভালো খেলছে, সে আইপিএল খেলছে, তার প্রদর্শন হচ্ছে বলে ইন্ডিয়া চান্স পাচ্ছে বা অস্ট্রেলিয়া পাচ্ছে, সে তো পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সেটাই বলছি, গুরু বিবেচনা করে ধরতে হবে, যে সে গুরু ধরলে হবে না।
হুম
যেই গুরু নিজে কোনোদিন পায়রা ওড়ায়নি, তার আধ ঘন্টাও পায়রা ওড়েনি, এক ঘন্টাও ওড়েনি, সে গুরু হয়?
হ্যাঁ, না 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 না, যে মিনিমাম আমাদের একটা ট্রফি জিতেছে তার অবশ্যই তাদের সাথে আমরা গুরু করবো না।
তুমি আমাকে কথা বলো, হয়? তুমিও নিশ্চয়ই তোমার ছেলেকে একটা কোচিংয়ে ভর্তি করতে গেলে সেই কোচিংয়ের নাম ডাক আছে কিনা, সেই কোচিংয়ের ভালো রেজাল্ট আছে কিনা, সেখান থেকে কোনো স্টুডেন্টরা রেজাল্ট টপ করেছে কিনা, তবেই না ভর্তি করবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো নিয়ম।
এটাই হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, এই বলে তাহলে আমাদের ভিডিওটা শেষ করি।
একদম।